এখনকারের ভালোবাসার আমি কোনো মাথা মুন্ডু বুঝি না ভাই। এক একজনের তিনটে চারটে করে বিয়ে, আমরা হুটহাট ছেড়ে দিয়ে আর একজনকে বিয়ে করতে পারবো না। আমি এসছি শুধুমাত্র মানসী সিনহা একজন ভালো অভিনেত্রী, সে ভালো অভিনেত্রী হয়েও আজকে সে ভালো ডিরেক্টর হবে, এটা আমার বিশ্বাস। নিশ্চয়ই ভালো হবে, কারণ অভিনয় সম্পর্কে ওর যথেষ্ট জ্ঞান। তো আমি দেখেছি অভিনয় করতে গিয়ে ও অনেক বোঝে। তো ডিরেক্টরের অভাব আমাদের বাংলায় এখন, সেখানে যদি একটি মেয়ে যে অভিনয় করত, সে যদি ভালো ছবি করে, ভালো একজন পরিচালক হতে পারে, তাহলে আমার আশীর্বাদ আছে, ঈশ্বরের আশীর্বাদ যদি থাকে, তাহলে মানসী সিনহা এই ছবি, প্রেমের হোক যাই হোক, যে ছবি হোক, আমি দেখব, দেখলে বুঝতে পারবো। আশা করি ভালো ছবি হবে এবং ভবিষ্যতে মানসী সিনহা একজন ভালো পরিচালক হোক, এটাই আমার প্রার্থনা। কারণ মেয়েরা এখন অনেক কিছু করতে পারছে, ছেলেদের থেকে তারা অনেক এগিয়ে গেছে, তো সেটা আবার প্রমাণ দিক মানসী সিনহা, এইটুকুই আমি বলি। এখনকারের ভালোবাসার আমি কোনো মাথা মুন্ডু বুঝি না ভাই, কাকে ভালোবাসা বলে কি বলে। এই বিয়ে হলো বিয়ে হলো কাগজে দেখলাম, ওমা ছ মাস আট মাস পরেই শুনি দুজনে আলাদা থাকে। কাজেই আমরা যদি নাও আমাদের সঙ্গে আমাদের না বনে, তাহলেও আমরা হুটহাট ছেড়ে দিয়ে আর একজনকে বিয়ে করতে পারবো না। এক একজনের তিনটে চারটে করে বিয়ে। হ্যাঁ, এই যে চলে যাওয়া, স্বামী স্ত্রী বল বলছে না এক জায়গায় থাকবো না বাবা, আবার যাই অন্য কাউকে বিয়ে করব, এটা তো আমাদের সময় ছিল না। কাজেই আমি ঠিক বুঝতে পারি না যে ভালোবাসা কাকে বলে এখনকার। তখনকার দিনে কি ছিল, ভালোবাসলে না বললেও সে তার ঘরে বসে থাকতো, সে আর কাউকে বিয়ে করতো না।